রাস্তার উপরে পড়ে থাকা খাবারের উচ্ছিষ্ট সরাতে হাত লাগান পুলিশ কর্তারা। পুলিশের উপস্থিতিতে উচ্ছিষ্ট তুলে নিয়ে যায় পুরসভার গাড়ি। বৃহস্পতিবার মাথাভাঙ্গা হাই স্কুলের উত্তর প্রান্তের গেটের সামনে রাস্তার উপর খাবারের উচ্ছিষ্ট পড়ে থাকতে দেখে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। জানা যায়, বুধবার স্কুলের এক শিক্ষকের অবসর উপলক্ষে স্কুলের ক্যান্টিনে শিক্ষকদের ভোজের আয়োজন করা হয়েছিল। ভোজ শেষে ব্যবহৃত থালা উচ্ছিষ্ট বস্তায় ভরে গেটের সামনে ফেলে দেওয়া হয়, যা রাস্তায় ছড়িয়ে পড়ে। প্রাতঃভ্রমণে বের হওয়া পথচারীদের নজরে বিষয়টি প্রথমে আসে, যা দেখে তারা ক্ষোভ প্রকাশ করেন। এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ যাতায়াত করেন। রাস্তায় উচ্ছিষ্ট পড়ে থাকায় পরিবেশ দূষণ নয়, দৃশ্য দূষণও হয়েছে। সকালে বিষয়টি নজরে আসার পর বিদ্যালয় কর্তৃপক্ষ পুরসভা কর্মীদের তা সরিয়ে নেওয়ার জন্য বলে। এরপরও দুপুর পর্যন্ত আবর্জনা সরানো হয়নি। পরে পুলিশের উপস্থিতিতে পুরসভার গাড়ি এসে তা তুলে নিয়ে যায়। স্থানীয়রা পুরসভার দায়িত্বশীলতার অভাব এবং বিদ্যালয় কর্তৃপক্ষের অসচেতনতার অভাবের জন্য ক্ষোভ প্রকাশ করেছেন।